শেষ হতে যাচ্ছে, আমি দুইটা কথা বলি হজ সম্পর্কে আপনাদের। প্রথমত, হজ আপনি করুন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। খুজু আন্নি মানাসিকাকুম, আল্লাহ রাসূল বলেছেন আমার কাছ থেকে হজ্জের পদ্ধতি গ্রহণ করো। যখনই বিমানবন্দরে আপনি ঢুকছেন তখনই এক শ্রেণীর বেদাতি আলেম সেখানে আছে, ও আপনাকে তালবিয়া পড়াচ্ছে, বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক পড়াচ্ছে। ও এতটাই বেহুশ, এ শব্দের অর্থটাই জানে না। লাব্বাইক কখন হলো এটা? আল্লাহ তোমার সামনে আমি হাজির, হাজির হয়েছে। আমরা যেবার হজ করতে গেলাম, আমার উস্তাদ আব্দুর রাজ্জাক সাহেব ছিলেন, বলছে আপনি এখানে তালবিয়া পড়াচ্ছেন কেন? তো বলছে এখানে না বাড়িতে থেকে পড়লেও হবে। হুজুরের দম্ভক্তি দেখছেন, এখানে না বিমানবন্দর না বাড়িতে লাব্বাইক পড়লেও চলবে। অথচ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তোমার কাছে আমি হাজির, তোমার নিকটে হাজির, এই কথা বারবার বলছি। কখন? যখন মিকাতে যাবে তখন না হাজির হলো, বিমানবন্দরে কখন আল্লাহকে পেল? বিমানবন্দরে কিভাবে মিকাত পেয়ে গেল? এক, এই সঙ্গে সঙ্গে এহরাম পড়াচ্ছে, দুই রাকাত করে সালাত আদায় করাচ্ছে, যে না এহরাম পড়ার সময় দুই রাকাত সালাত আদায় করা যাবে না, আপনাকে কঠোর থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কেউ যদি কোনো আমল করে সেই আমলের নির্দেশ আমি মুহাম্মদ দেনি, ফাহুয়া রাদ, ওইটা প্রত্যাখ্যাত, ওইটা বর্জনীয়, ওটা চলবে না, এটাই হবে বেদাত, হজই যে হবে না আপনার। আপনি যাচ্ছেন, শুরুতে যেগুলো করা হচ্ছে একটা জিনিস শিখিয়ে দিই, এহরাম আপনি বাড়ি থেকে পড়তে পারেন, বিমানবন্দরে পড়েন, এহরাম পড়ার বাধা এক জিনিস নয়। যখন আপনাকে হজ্জের বিমানে ঘোষণা করা হচ্ছে আমরা মিকাতে এসেছি, তখন আপনি নিয়াত করে লাব্বাইক বলা শুরু করুন, এটা হলো এহরাম বাধা। আর এহরাম আপনি আগেই পড়তে পারেন, বিমানে এহরাম পড়াটা একটু কষ্ট করা হয়। অবশ্যই দুই রাকাত সালাত পড়া যাবে না, শিক্ষা দিচ্ছে বেদাতীরা। বাড়ি থেকে যখন বের হলেন তখন থেকে পুনরায় বাড়িতে ফেরা পর্যন্ত যখন আপনি মুসাফির হয়ে সবাই মিলে সালাত পড়বেন, তখন জহর দুই রাকাত, আসর দুই রাকাত, জহর এবং আসর একসঙ্গে পড়বেন। মক্কায় হারামে যখন ইমামের সাথে পড়বেন তখন ফুল ফুল সালাত আদায় করবেন। বিশেষ করে আপনাকে দুইটা কথা বলি, সেটা হলো মিনাতে তিন দিন থাকবেন, এই তিন দিন আপনাকে সালাত কসর করতেই হবে, সাবধান। যদি মক্কার মানুষও মিনাতে থাকে তবুও তাই কসর করতে হয়, জমা চলে না মিনাতে, বিধান মেনে নেওয়ার জিনিস। আবার তারপরের দিন যাচ্ছেন আমরা কোথায়? আরাফার মাঠে আসছেন, ওখানে গিয়ে জহর এবং আসর আপনাকে এক আজানে দুই একামতে পড়তে হবে, দুই রাকাত জহর দুই রাকাত আসর। বাংলাদেশের সমস্ত হাজি, গুটি কয়েক হাজি মাত্র তারা এই সুন্নাতটা পালন করে, বাকিরা কেউই পালন করে না এটা।
এই দুই রাকাত সালাত, এই দুই ওয়াক্ত সালাত ছাড়া আরাফার মাঠে আর কোনো সালাত নেই। রাত যদি দশটাও বাজে, রাত যদি দুইটাও বাজে আপনার বের হতে, তবুও ওখানে মাগরিব এশা পড়া যাবে না। মাগরিব এশা আরাফার মাঠের বাইরে এসে পড়তে হবে আপনাকে, অবশ্যই মুজদালিফায় পড়তে হবে। মুজদালিফায় ফজরের সুন্নাত চলে না, শুধু ফজরের দুই রাকাত সালাত পড়তে হবে। বড় কথা হলো মাগরিব এবং এশা পড়তে হবে, কিন্তু বেতের পড়ার কথা হাদিসে নেই। এর নাম হলো মেনে নেওয়া সুন্নাতকে। আপনাকে সাবধান থাকতে হবে। ওই জন্যই বলে থাকি, হজ কাফেলা বাছাই করে আগে আপনি আগে ওটা বাছাই করে তারপরে তাদের সাথে হজে যান। যারা সহি আকীদায় হজ করতে গেছে তারাই বুঝে হজ্জের মর্ম। বাংলাদেশের অধিকাংশ মানুষের হজ বেদাতপূর্ণ, কবুল হবে কিনা সন্দেহ রয়েছে। আর সেখানে গিয়ে যে সমস্ত কঙ্কর নিয়ে আসা আর জায়নামাজের দিয়ে কাবা ঘরকে ঘষে নেওয়া আসা, আর সেখানকার মাটি নিয়ে আসা, কবুতর যে গম খায় গম নিয়ে আসা, এইগুলো যদি করেন আপনি তাহলে হজ আর হজ থাকবে না। বিশেষ করে একটাই উমরা হবে, আর কোনো উমরা হবে না। বিশেষ করে একটা উমরা হবে, আর কোনো উমরা হবে না। ওই আয়েশা মসজিদ থেকে বারবার এহরাম বেঁধে উমরা করা এটা বেদাতি। ওইটা আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা করার জন্য, তার হায়েজ হয়েছিল। তাই আজকে যুগে এদের কি হায়েজ হয়েছে নাকি? বাপের নামে এক উমরা, মায়ের নামে এক উমরা, দাদার নামে, মরা দাদার নামে, তার নামে, তার নামে উমরা করতে করতে একজন ব্যক্তি বলছে আমি পঞ্চাশটা উমরা করেছি বিভিন্ন ব্যক্তির নামে। ইসলামটাকে পাগল পেয়েছে যে না। আপনাকে প্রথম পরামর্শ, সহিভাবে যারা হজ করায় সেই কাফেলাতে আপনার ভর্তি হতে হবে, না হলে আপনি পারবেন না, তর্ক বিতর্ক লেগে যাবে। আর আরাফার মাঠে যেভাবে ঐক্যবদ্ধভাবে চিল্লায় যে মুনাজাত করার সিস্টেমটা বাংলাদেশ চালু আছে না, ঠিক ওইভাবে মুনাজাতটা করা হয়। আপনি ওই কাফেলা থেকে বেরিয়ে আর এক জায়গায় চলে যান, সেখানে গিয়ে আপনি একাকী বসে থাকে আল্লাহর কাছে যা চাওয়ার তাই চান। মনে রাখবেন, আমি ফজিলতগুলো বলতে পারলাম না, দুঃখিত। আরাফার দিনে যত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন, আর কোন দিন আল্লাহ এত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন না। আপনি পিতা মাতা সহ সবার জন্য দোয়া করবেন। এটা সহিহ মুসলিমের হাদিস, তেত্রিশ চুয়ান্ন নম্বর হাদিস। আর একটি জিনিস আপনি মনে রাখবেন, ছোট কথায় বলে দিই, হাজরে আসওয়াদকে চুম্বন করতে হবে, স্পর্শ করতেই হবে মানুষের গায়ের উপরে দিয়ে গিয়ে। মানুষকে কষ্ট দেওয়া হারাম, আর স্পর্শ হলো সুন্নাত। যদি মানুষের গায়ের উপর দিয়ে করেন তাহলে সুন্নাত তো থাকবে না আপনার। এটা পিড়াপিড়ি করার দরকার নাই, ইশারাও যা, স্পর্শ করা যা, চুমু দাও তাই, একই নাকি হবে। যদি রুকনে ইয়ামানি থেকে নিয়ে রুক হাজরে আসওয়াদ পর্যন্ত আপনি যেতে পারেন, যে রুকনে ইয়ামানিকে স্পর্শ করেন, আল্লাহ রাসূল বলেছেন এখান থেকে যাওয়া পর্যন্ত জীবনে যত পাপ আল্লাহ সবই ক্ষমা করে দেবেন। আরাফার মাঠে বেশি বেশি দোয়া করুন। আল্লাহ বলছেন ওয়াহুয়ায়াদনুকুম, আল্লাহ তোমাদের নিকটবর্তী হন এবং বলেন তারা আল্লাহর কাছে সেদিন যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। অতএব আরাফার মাঠটা হলো খুব গুরুত্বপূর্ণ মাঠ, আপনাদের চেষ্টা করতে হবে এই মাঠেই জান্নাত কিনে ফেলা, এছাড়া উপায় নাই। হাজরে আসওয়াদ যেন আপনার পক্ষে কিয়ামতের মাঠে সাক্ষী দেয়, খেয়াল রাখবেন। ওই দুইটা চোখ থাকবে কাল কিয়ামতের মাঠে। তার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নয়শো একষট্টি নম্বর হাদিস তিরমিজির, দুটা চোখ থাকবে, চোখ দ্বারা দেখবে এইভাবে, তার মুখ থাকবে, লিসান জিহ্বা থাকবে, ইয়ানতুকু বিহি ওয়া ইয়াশহাদু লিমাস্তালামু বিহাক্কিন। হারাম টাকা নিয়ে হজে যাবেন না, এটা অনুরোধ করলাম। কাল কিয়ামতের মাঠে আপনি ধরা খেয়ে যাবেন, আপনার পক্ষে হাজরে আসওয়াদ সাক্ষী দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সহিভাবে হজ পালন করার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে ইব্রাহিমী চেতনায় প্রতি